মোবারক সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আসলে এই গাড়িটার কাজ করলাম, ঢাকার বাইরের গাড়ি। আহ শর্টে আপনাদেরকে বলি, সেটা হইলো আমরা এটার ইঞ্জিন হেডের কাজ করছি। বুঝতে পারতেছেন, আমরা আরেকটু মোবাইলটা নিয়ে দেখাবো যে বোঝা যায় কিনা আমরা হেডের কাজ করছি, সাসপেনশনের কাজ করছি, তারপরে ভিতরের ভিতরের ফ্লোর ম্যাট, তারপরে সিট কাভার, এগুলো আমরা কমপ্লিট করে দিয়েছি। আর এখানে আছেন এই গাড়ি যে চালায় আমাদের পাইলট ভাই। তা আমরা যে এই সব যে যে কাজ যে যে কাজগুলো করলাম, উনি আমরা অনেক ট্রায়াল দিছে এই গাড়িটা, যেহেতু হেডের প্রবলেম ছিল, হিডের একটা প্রবলেম ছিল। তা আমাদের কাজটা কিরকম লাগলো, এরকম ভালো লাগলো কিনা যদি আপনি একটু বলতেন যে আমরা যে কাজগুলো করলাম আসলে আমাদের কাজগুলো আপনাদের পছন্দ হয়েছে কিনা, এবং আমরা যে কাজগুলো সমাধান দিছি, রোগগুলো সমাধান দিছি, সেটা হয়েছে কিনা যদি একটু বলতেন প্লিজ।
আসসালামু আলাইকুম। এই আহ, এখানে হলো হাউজিং স্ট্যান্ড, তো
ইস্টার্ন হাউজিং
এস এস মোটরস, হ্যাঁ সরি Helal Shikdar Motors.
না, Helal Shikdar Automobiles, এই যেটা, হ্যাঁ হ্যাঁ
তো এখানে আসার পরে আমাদের হেডের সমস্যা ছিল, তো সুন্দরভাবে ওস্তাদ কাজ করে দিছে এবং আহ, উম, বিভিন্ন গাড়ির যে সমস্যাগুলা, সাসপেনশন, মাউন্টেন বুশ এবং হলো আহ, ভিতরের যে গাড়ির কাভার, এগুলো সবগুলো চেঞ্জ করা হয়েছে।
সাসপেনশন।
তো এখন অনেক সুন্দর আহ, গাড়ির কাজ করা হয়েছে, তো অনেক ভালো হয়েছে আর কি। তো গাড়ির শব্দ নাই, যে আগের যে শব্দগুলা করতো গাড়ির প্রবলেম গুলা হয়েছিল, আহ, সেই প্রবলেম গুলো এখন বর্তমানে নাই। তো কোন রকম সাউন্ড নাই আর কি। তো অনেক ভালো হয়েছে। আর যারা কাজ করতে চান এই গ্যারেজে আসতে পারেন, অনেক নিখুঁত ভাবে কাজটা করানো হয় এই গ্যারেজে। তো এখান থেকে আমার
যাক, ধন্যবাদ ভাইয়া আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আসলে এই গাড়ির আমরা আনুষঙ্গিক অনেক কাজই করেছি, আহ যেটা বললাম আমরা হেডের কাজ করেছি। যদি একটু দেখাই, এদিকে সামনে আসো, এখানে একটু মোবাইলটা একটু কাছে রাখো, কাছে রাখো।
বনার তুলে দেবো।
হ্যাঁ, দেখতে পারতেছেন, বনারটা ওঠান, যে আমরা যে হেডের কাজ করছি এটা আপনার কোন রকম বোঝা যায় কিনা যে আমরা হেডের কাজ করছি। দেখতে পারতেছেন কোনো ধরনের কোনো সাউন্ড নাই, একবারে সাউন্ডলেস। মানে হেডের কাজ অনেকে করে, দেখা যায় অনেক শব্দ করে, সাউন্ড বন্ধ হয় না। বাট আমরা কিন্তু গাড়িটা স্টার্টে আছে, কিন্তু ওরকম কিন্তু বোঝা যাচ্ছে না যে আসলে গাড়িটা স্টার্টে আছে কিনা এবং কি হেডের কাজ করা হচ্ছে কিনা। দেখতে পারতেছেন আমরা ইঞ্জিনের কিন্তু ওরকম আউট কোনো নয়েজই নাই, যে যার জন্য বোঝা যায় যে না এই গাড়িটার ইঞ্জিনের কাজ করা হয়েছে। আর আরেকটা বিষয় হলো যেটা আমরা ওই আমাদের ভাই যেটা বললো যে আমরা সাসপেনশন হইতে শুরু করে ইঞ্জিন হতে শুরু করে এখানে স্ক্যানারে ফল্ট ছিল দশটা, সেই ফল্ট গুলো আমরা রিমুভ করে দিয়েছি। আর সর্বশেষ যেটা আমরা দেখেন ভিতরে কেমিক্যাল ওয়াশ করেছি, কেমিক্যাল ওয়াশ করেছি পুরো গাড়িটা।
দেখতে পারতেছেন আমরা কেমিক্যাল ওয়াশ করেছি, সিলিং দেখাইতে দেখাচ্ছি। এই গাড়িটা আমরা কেমিক্যাল ওয়াশ করেছি, তারপরে সিট কাভার গুলো বানাই দিয়েছি, তারপরে ফ্লোর ম্যাট আমরা বানাই দিয়েছি। এটা ফ্লোর ম্যাট খুলে আমরা বেগম এত সুন্দরভাবে বেগম ক্লিন করেছি, করার পরে দেন তারপরে আমরা হইলো ফ্লোর ম্যাট গুলো লাগানো হয়েছে, দেখতে পারতেছেন। যারা এরকম ভালো কাজ চান এবং কি এক জায়গাতে সকল ধরনের কাজ করাতে চান, অবশ্যই Helal Shikdar Automobiles চলে আসবেন, ইনশাল্লাহ আপনাদের মনের মতো কাজ পাবেন। আর লাস্ট মুহূর্তে আমরা যেটা করছি সেটা হলো গাড়ি কার ওয়াশ এবং কি পালিশ।
পালিশ।
দেখতে পারতেছেন আমরা পালিশ কত চমৎকার করেছি, একবারে আয়নার মতো ঝকঝক করতেছে। ইভেন আমাদের ছবি কিন্তু রিপ্লে করতেছে, একবার স্পষ্ট বডির ভিতরে দেখা যাচ্ছে। যারা এরকম ভালো কাজ চান অবশ্যই Helal Shikdar Automobiles চলে আসবেন। আপনারা যে যেখান থেকেই আসেন না কেন আপনাদের একবার সুন্দরভাবে এবং কি আহ চিন্তামুক্ত বিহীন আপনাদের আমাদের এখানে গাড়ি রেখে আপনারা কাজ করাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।